ঈদুল আজহার মহাজামাত উপলক্ষে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর বিশ্ব পাকশালায় ঈদুল আজহার দিনের পবিত্র তাবারুক রান্না করার জন্য আয়োজন করা হচ্ছে। কুরবানি শালায় গরু কুরবানি হবে আগামী দিন ঈদের জামাত পরে। আজকে কর্মীদের জন্য মাছ সবজি রান্না করা হবে, তারপর মশলা দিয়ে কাটা হচ্ছে। কুরবানির পরে মাংস রান্না করার জন্য নানান মশলাপাতি তৈরি করা হচ্ছে।
ভাই একটা প্রেমের সাবা সা বিরুটার নাগরিক এমনি মালিক আপনাদের অনেক দয়া, অনেক হিমেলি দিকে
আমাদের প্রবীণ জাকের ভাই পাকশালাতে আছেন এবং এই পাকশালার দায়িত্বে আছেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব মোল্লা ভাই সহ রন্ধন ফ্রন্টের ভাইয়েরা আছেন। যারা এই পাকশালাতে কাজ করেন, আগুনে পুড়ে কাজ করেন, সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি ভাই জাকের পার্টির ফয়সল সেনাদেরকে, এই দুজন হলো, একজন আমার ভাগিনা, আরেকজন বাম পাশে একটা হলো গলায় গামছা যে আমার বড় ছেলে আরিফিন ইসলাম হিমেল, আর লাল গেঞ্জি হলো খাগড়াছড়ির হুসেন, নূর মোহাম্মদ হুসেন। আমি সকল শ্রমজীবী মেহনতি মানুষ জাকের পার্টির ফয়সল সেনাদেরকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। এই পাকশালায় যারা কাজ করেন আগুনে পুড়ে, যারা গুরুশালায় আছেন, গুরু লালন পালন করেন এবং কুরবানির জন্য প্রস্তুতি করা হচ্ছে, সকল সংগ্রামী শ্রমজীবী মানুষ, কর্মী ভাই বোন, ভিতর বাড়িতে মহিলাদের পাশে যে কর্মীরা কর্মী বোনরা আছেন তাদেরকেও জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে আলামিন ভাই, উনি প্রধান বাবুর্চি এই পাকশালাতে আছেন, ওনার সহযোগী আরও আছেন। এখানে ডাইল তৈরি রান্না করা হবে, ডাইলের ডেক বসানো হয়েছে, মুরব্বী জাকের বাইরে আছেন। ঈদুল আজহার আগের দিনের রাত্রের এই ভিডিও ধারণ করেছি। সকল কিছু প্রস্তুতি করা হচ্ছে ঈদুল আজহার দিন তাবারুক রান্না করার জন্য, নামাজি ভাইদেরকে খাওয়ানোর জন্য। খাজা পরিবারের সকল সম্মানিত সদস্য সদস্যদের পাক কদমে জানাই অগণিত সালাম, কদম বসু কদম চুম্বন। আল্লাহ মিয়াবাজান মুজাদ্দিদি, আল্লাহ মিজুবাজান মুজাদ্দিদি, চাচা যান মুজাদ্দিদি, ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি, খাজা পরিবারের সকল সম্মানিত মানুষদের পাক কদমে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। জাকের পার্টির মাধ্যমে খেদমত করতে হবে। বিশ্বলে দয়াল বাবা বলছে, বাবা যারা জাকের আমার জাকের দাবি করেন, যদি জাকের পার্টি না করেন আপনারা মুনাফেক তুল্য। তাই আমি আহ্বান করব, যারা জাকের দাবি করেন জাকের পার্টির পতাকা তুলে আসুন, অন্য অন্য দলের দালালি সারুন, জাকের পার্টির পতাকা তুলে ঐক্যবদ্ধ হন। ঈদুল আজহা জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ।